বর্তমানে চাঁচড়া থেকে ঝিনাইদহ রোডের অবস্থা খুবই খারাপ। এই যে দেখতে পাচ্ছেন জায়গায় জায়গায় পিচের রোডে ইটের সলিং। হ্যাঁ, বিষয়টা এটাই হয়েছে, কিছু কিছু জায়গায় এমন বেশি গর্ত আর এমন বেশি অবস্থা খারাপ হয়ে গেছে, বাধ্য হয়ে তারা এখন ইটের সলিং করে দিয়েছে। কেন? কারণ মেবি এই রোডে এখন আর রোডের কাজ সংস্কারের জন্য অ্যামাউন্ট বরাদ্দ নাই, তার জন্য। এটা অনেক দিন ধরে এরকম, কমপক্ষে 3 থেকে 4 বছর। জানি না এই রোডটা কেন এরকম আর কেনই বা সংস্কার হচ্ছে না। তো যাই হোক, কথা বলতে বলতে আমি রায়পুর হয়ে চলে যাচ্ছি সামনের দিকে এয়ারপোর্টের রোডে। তো আমি একটা বিষয় একটু আপনাদের বলবো, সেটা হচ্ছে আমার সামনে এখন বর্তমানে দেখতে পাচ্ছেন বাংলাদেশ বিমান বাহিনীর একটা বাস যাচ্ছে। তো আমি দেখব এই বাসটা আমাকে ওভারটেক করতে দেয় কিনা, যেহেতু বড় একটা বাস আর ছোট জায়গা। আমি চেষ্টা করব মাঝে মাঝে আমার পজিশন বুঝে একটু ডানে অথবা বামে গিয়ে যাওয়ার জন্য। সাধারণত ডান থেকে যাওয়াই উচিত, বাম থেকে যাওয়া ঠিক না, কারণ যেহেতু ড্রাইভার থাকে ডানে, বামটা একটু কম খেয়াল করে। আর যেহেতু আমি একেবারে কর্নারিং অবস্থায় আছি, আমাকে তারা দেখতে পারবে না, টোটালি ব্ল্যাক স্পট হিসেবে আছি আমি। সো আমি চেষ্টা করব ডান থেকে যাওয়ার জন্য। আর এখানে যেহেতু বেশি দ্রুতও যাব না, এই কারণে সামনে পিছন থেকে অলস টাইম গাড়ি আসতে থাকে। আর যেহেতু এটা গাড়ির অবস্থা অন্যরকম, তো সেই ক্ষেত্রে আমরা চেষ্টা করব একটু সমতা বজায় রেখে যাওয়ার জন্য আর কি। দেখতেই পাচ্ছেন আমি অলরেডি সামনের দিকে যেতে যাচ্ছি, কিন্তু ওদিক থেকে আবার রিক্সা এবং গাড়ি আসতেছে। সো আমি গেলাম না, এই কর্নারিংটা পার হইনি, তারপর দেখি আসলে যাওয়া যায় কি না, বা তার থেকে আমি কোনো সিগন্যাল পাই কিনা। সাধারণত এইরকম রোডে যাতায়াত করতে গেলে সিগন্যালটা অনেক সময় পাওয়া যায় বা সিগন্যাল দেয়, যদি কেউ সচেতন ড্রাইভার হয় অনেক সময় সিগন্যাল দিয়ে সাইড হয়ে সিগন্যাল দিয়ে দেয় আর কি। তো দেখা যাক তিনি আমাকে কোনো প্রকার সিগন্যাল প্রদান করেন কিনা। আমি সামনে এবার একটু যাওয়ার চেষ্টা করব। তো ওই যে দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু সে জানলা থেকে আমাকে হাত দিয়ে ইশারা করলো, হয়তো বা আপনারা বুঝতে পারতেছেন আমি জুম করেছিলাম। তো আমাকে ইশারা দিয়েছে যে আপনি চলে আসুন, আমি কিন্তু দ্রুত চলে আসলাম। তো এটা হচ্ছে বলার বিশেষ কারণ আছে, কিছু কিছু ক্ষেত্রে কিছু কিছু সচেতন ড্রাইভার আছে যারা দেখবেন আপনাকে ওভারটেক করার সুযোগ দিবে। হ্যাঁ, যদি চিকন রাস্তা হয়ে থাকে তাহলে ওভারটেক করার সুযোগ দেয়। তো এইগুলো মেনটেন করে চলা ভালো। আর যারা দেয় না তাদের ক্ষেত্রে কিছু বলার নাই, অনেকে অনেক বিষয় জানে বা অনেকে ইচ্ছাকৃতভাবে দেয় না, এই আর কি। তো এখন যেহেতু দুপুরের টাইম, এখন হচ্ছে স্কুল খোলা দেখতে পাচ্ছেন, ইংলিশ মিডিয়াম, ঠিক আছে। তারপরে সামনের দিকগুলো যাব, সামনের দেখি কি অবস্থা, সবগুলো খোলা আছে কিনা। আর বিষয়টা হচ্ছে এই সময়টা আসলে একটু রোদ বেশি থাকে, যেহেতু আমি যেদিকে রোদ সূর্য টোটালি সেদিকেই আমি যাচ্ছি, সেই ক্ষেত্রে ক্যামেরাটা একটু ডিফারেন্ট লাগতেছে, মাঝে মাঝে একটু অন্যরকম লাগতেছে এই আর কি। তো এখানে সামনে যাওয়ার পরে এখানে এটা হচ্ছে প্রয়াসের গেট। হ্যাঁ, প্রয়াসের অবশ্য ভিতর থেকে ছিল, এখন সামনে এই যে দেখতে পাচ্ছি আমরা নতুন করে আবার প্রয়াসের গেট লিখে দিয়েছে এটা প্রয়াস যশোর অঞ্চল, না হইলে আবার ওখানে ওই ভালো দেখা যায় না, ডাইরেক্ট তাদের স্কুলের সাথেই বসানো এই আর কি। তো ঠিক আছে, আপনারা থাকেন, কথাটাও একটু হলো। আর এইটা হচ্ছে সেই আমাদের যশোরের ময়লাখানা, যেখানে প্রচুর প্রচুর ময়লা আবর্জনা ফেলানো হয়, বিশেষ করে ক্যান্টনমেন্ট এরিয়ার যত ময়লা আবর্জনা আছে এখানে ফেলা হয়। তবে হ্যাঁ, এখান থেকে আবার নিয়ে চলে যায় মাঝে মাঝে, যখন ভরে যায় এখান থেকে নিয়ে চলে যায়। এই জন্য এই সাইডটা আপাতত একটু নোংরা কোয়ালিটির আছে, মাঝে মাঝে আর কি একটু ক্লিন থাকে, আর যখন নিয়ে যায় ওই সময় একটু নোংরা বেশি হয়। তো ঠিক আছে, যাই হোক, সবাই ভালো থাকেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। আর অবশ্যই লাইক করবেন, ফলো করবেন, সাবস্ক্রাইব করতে থাকবেন। ধন্যবাদ, দেখা হবে নেক্সট ওয়ান ভিডিওতে।